যেই কিতাব থেকে তাফসির পেশ করব আজকে, কিতাবটার নাম না আসতে হয়ে গেছে, বলেন সবাই কিতাবটার নাম। Perfect sound. আচ্ছা, এই দেশে কোরআনের রাজ কায়েম হোক চাই? দেখেছেন, কথার আগে বুঝে ফেলে চাপায়ের মানুষ চাই। এই পুরো দেশটা, সংসদ, পার্লামেন্ট, প্রত্যেকটা এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সকলেই কোরআন দিয়ে দেশ চালাক, এটা কি আমরা সবাই চাই? আচ্ছা, চাঁপাইয়ের মহারাজপুরের ভাইরা আপনারা বলেন তো, এই কোরআন ছাড়া এই দেশে ইনসাফ ভিত্তিক রাজ কায়েম করা কি সম্ভব হবে? মান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো সঠিক বিচার করবে, এবং এই কোরআনের বাহিরে যারাই যাবে তারা জুলুম করবে এই জাতির উপরে, যুবক ভাইরা। আচ্ছা, একটা এক্সাম্পল দেই। এখানে যারা বসে আছেন বেশিরভাগই যুবক। আচ্ছা, এদিকে তাকান, আমি আজকে চাঁপাইয়ের মহারাজপুরে একজন যুবকের হাত এক কোপ দিয়ে কেটে ফেললাম। কথা কি বোঝা যায়? বামে সাউন্ড পারফেক্ট, আপনাদের সাউন্ড নাই কেন? বোঝা যায় কি কেটে ফেললাম? আচ্ছা, অথবা একটা ঠ্যাং কেটে ফেললাম, পা। আচ্ছা, এখন আমাদের দেশের তথাকথিত যে আইন রয়েছে, দেশের আইনকে আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধা রেখেই বলছি, যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী জজ সাহেব বিচার করলেন, আদালতে বিচার হলো কি, আসিফ হুজুরের একটি পা অথবা একটি হাত কাটার অপরাধে, উনি যেহেতু কেটেছেন একজন যুবকের হাত বা পা, এই অপরাধে ওনাকে কত, এক বছরের জেল দেওয়া হলো আর এক লক্ষ টাকা জরিমানা করা হলো। আচ্ছা আচ্ছা, যে কোনো জিনিসের ওজন ঠিক আছে কিনা, সমান সমান আছে কিনা, এটা মাপার জন্য আমরা একটা জিনিস ভারী করি, এটার নাম কি বলেন তো সবাই? দাড়ি পাল্লা। মরিচ যে এক কেজি কিনা, পেঁয়াজ কি এক কেজি কিনা, দেখবেন এক পাশে দেয় বাটখারা এক কেজির একটা, আর এক পাশে এক কেজি পেঁয়াজ দেয়। যখন তোলে যদি উভয় পক্ষ সমান হয়ে যায় তাহলে আমরা বুঝি মরিচটা এখানে এক কেজি আছে। কথা কি ঠিক আছে? তাহলে কোনো জিনিস ইনসাফ ভিত্তিক হচ্ছে কিনা এটার একটা মাপকাঠি হচ্ছে দাড়ি পাল্লা অথবা নিক্তি পাল্লা। আচ্ছা, এবার দেখেন, আমি যে যুবকটার আজকে হাত কেটে ফেলেছি, তার হাতটা আপনি এক পাল্লায় দেন, ডান পাল্লায় দেন, আর বাম পাল্লায় দেন এক বছরের জেল, অথবা আপনি বাম পাল্লায় দেন এক লক্ষ টাকা। এখন বাম পাল্লায় আছে এক লক্ষ টাকা, আর এখানে আছে এক বছরের জেল এইটা, আর ডানে আছে সেই যুবকটার হাত অথবা পা। যদি আপনি এমনি দাড়ি পাল্লা উঠান, বুঝে বলবেন, না বুঝে একটা কথা বললেন না মহারাজপুরের ভাইরা, মানুষ সম্মানে নষ্ট হয়ে যাবে কিন্তু। এই দাড়ি পাল্লা যখন উঠাবেন, এক পাশে এক বছরের জেল এক লাখ টাকা, আর একদিকে যুবকের ভাঙ্গা পা, সমান সমান হবে? হ্যাঁ, রাইট আনসার, সমান সমান হবে। আচ্ছা, এ কোরআন কি বলছে? যদি কেউ কারো চোখ উঠায় ফেলে, তার চোখ উঠায় ফেলো। যদি কেউ কারো ঠ্যাং ভেঙে দেয়, তার ঠ্যাং তুমি ভেঙে দাও। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, ঠোঁটের বদলে ঠোঁট, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান নিতে হবে যুবক ভাইরা। এবার আসেন, আমি যে যুবকটা ঠ্যাং কেটে দিয়েছি ও ঠ্যাং নিয়ে আসেন, দেন ডান পাল্লায়, আবার আমার ঠ্যাংটা কেটে দেন বাম পাল্লায়, টান দিবেন, দেখবেন দুই পাশে সমান সমান হয়ে গেছে, ঠিক কি না? ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে আইন জারি করবে সেই তো ইনসাফ ভিত্তিক আইন জারি করলো। আর এই কোরআনের রাজ এই জমিনে কায়েম হবে। আমরা যদি আবার জীবন দিতে হয়, তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জমিন আল্লাহর রাজকে কায়েম করেই ছাড়বো যুবক ভাইরা। তাহলে এই কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক রাজ কায়েম করা কি অসম্ভব না সম্ভব? আচ্ছা, সেকেন্ড কথা বলি, এই দেশে ধর্ষণ আছে না? শুনি নাই, আছে না? চাঁপাইয়ের এই যে রোডটা, আপনাদের মহানন্দা ব্রিজের যে রোডটা, একটা মেয়ে যদি রাত একটার সময় হেঁটে যায় রাস্তা দিয়ে, আপনারা মন থেকে বলেন সে কি তার ইজ্জত রক্ষা করতে পারে? আপনি কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মলি ইয়েস বলতে পারবেন? ইয়েস বলতে পারবেন? উত্তর হবে যে কোনো যুবক তাকে রেপ করতে পারে। কথা ঠিক আছে কিনা বলেন? আচ্ছা বলেন তো, নবীজির যে শহর, নবীর শহর, শহরের নামটা কি? নবী যে রওজায় আছেন সে শহরটার নাম কি? আমি গিয়েছি মদিনায়, একটা শান্তির শহর, গেলেই মনে হবে আপনি জান্নাতের বাগানে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের দেশে একটা ব্র্যান্ড, মানে পুরো পৃথিবীতে ভাইরাল, এটার নাম হচ্ছে আইফোন। নাম শুনছেন না? আরে আইফোনের নাম তোমরা শুনবা না কেন? কিছু কিছু মেয়ের রুচি এত খারাপ, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত এরা চলে যায়।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন। তা আমি যখন মদিনায় গেলাম, নবীজির রওজা হচ্ছে ডান দিকে, হাসাহাসি করা যাবে না, মজা করলাম বাট হাসাহাসি করা যাবে না। এই ডান দিকে মদিনার রওজা নবীজির, আর আমি ঠিক তার সামনে শুয়ে আছি। রাত বাজে প্রায় এগারোটা। আমার কার্ড, টাকা, আইফোন, মানি ব্যাগ আর একটা এক্সট্রা ফোন। আমার কাছে দুইটা ফোন বা তিনটা ফোন অলওয়েজ থাকে, কাজের স্বার্থেই আমি রাখি। তো এই দুই তিনটা ফোন আমি সামনে রেখেছি, বুকের টাকা রেখেছি, মানি ব্যাগ রেখেছি, সব আমার বুকের পাশে। আমি ঘুমিয়ে গেলাম মদিনায় নবীজির রওজার সামনে, সব কিন্তু ওপেন, পুরোটাই খোলা, যার মন চায় সে নিতে পারবে। আমি হঠাৎ করে ঘুমায় গেলাম, এতটা শান্তির ঘুম আমার আসছে। নিয়ত করেছিলাম তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদটা পড়বো, বাট তাহাজ্জুদটা আমি পড়তে পারি নাই। যখন ফজর আজান দিয়েছে তখন আমার এক্স্যাক্ট ওই টাইমে ঘুম ভেঙেছে। আমি ঘুম থেকে উঠে দেখছি আমার আইফোন যেখানে ছিল, টাকা যেখানে ছিল, মানি ব্যাগ যেখানে ছিল, এক্সট্রা ফোন একটু সাইডে রেখেছিলাম, যেখানে যেমনভাবে রেখে দিয়েছি ঠিক সেখানেই সব জিনিসগুলো ওইভাবেই আছে। আচ্ছা, আপনি যদি আমাদের দেশের রেল লাইনে ঘুমান, ট্রেনের জন্য অপেক্ষা করছেন, আপনি তো আন্ডার প্যান্ট রাখলে আন্ডার প্যান্টও চুরি হয়ে যাবে রে ভাই, এটাও থাকবে না। তো আচ্ছা দেখেন, সৌদি আরব এমন একটা দেশ যেই দেশে কোরআনের সব রাজ কায়েম হয় নাই, সব আদেশ কি কায়েম হয়েছে? সৌদি আরবে এখন কিন্তু ওপেনলি সিনেমা হল শুরু হয়েছে। আমরা স্পষ্ট প্রতিবাদ করি, নবীজির শহরে সিনেমা হলকে আমরা একমত একমত হয়ে বলছি, এটা আমরা বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা বলেন? তো সৌদি আরবে চুরির ক্ষেত্রে একটা আইন পাশ করা আছে, এটা কোরআন অনুযায়ী, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি যদি কেউ করে হাত কেটে দাও, এটা ওখানে আইন আছে। তো এই একটা আইনের জন্য সৌদি আরবে চুরির সংখ্যা পুরো পৃথিবীর চাইতে কম। সুবহানাল্লাহ পড়েন সবাই। একটা বিধান কোরআনের আইন জারি করেছে, চুরি হয় না, ডাকাতি হয় না, ধর্ষণ হয় না, জেনা হয় না। আমার তো বিশ্বাস নবীর আদর্শের প্রত্যেকটা আইন বিধান, আল্লাহর প্রত্যেকটা আইন বিধান যদি পুরো পৃথিবীতে কায়েম হয়ে যায়, পুরো পৃথিবীর শান্তির স্বর্গরাজ্য হয়ে যাবে। অতএব ডক্টর ইউনূস সাহেব এসেছেন, প্রধান উপদেষ্টা আপনি আছেন, আপনি এই সমস্ত সিনেমার যারা নির্মাতা, যারা নাটক বানায়, বউকে দিয়ে ব্যবসা করে, এদেরকে উপদেষ্টা বাংলা চাপায়ের মানুষ করো, পুরো দেশের মুসলমান বরদাস্ত করতে পারবে না।
কোরআনের রাজ কায়েম করেন। এবং শেষ কথা বলছি সবার জন্য, এটা রিয়াকশন চাই বাঘের মতো। শোনেন, শহীদ আবু সাইদের নাম শুনেছেন না? চাপায়ের সাউন্ড কমে গেছে আবার। শহীদ আবু সাইদ নাম শুনেছেন? শহীদ মুগ্ধ নাম শুনেছেন? আমার হাতের দিক তাকান তো সবাই, এই যে এমনে কে ছিল? শহীদ আবু সাইদ এমনে ছিল। আচ্ছা, চাঁপাইয়ের মহারাজপুরের ভাইয়েরা, কথাগুলো একটু ডিপলি বলছি, কোনো ক্রেজ ছাড়া, সাউন্ড ছাড়া, নর্মালি। আচ্ছা, শহীদ আবু সাইদ জন্য এমনি বুকটা পেতে দিল আমার চাঁপাইয়ের মহারাজপুরের ভাইয়েরা, একটা পুলিশ চাইলে তাকে বুঝিয়ে সাইডে পাঠাইতে পারতো না? হ্যাঁ বলো সবাই, পারতো না? কিন্তু শত শত মিডিয়ার সামনে সোজা তার বুকে গুলি চালিয়েছে। আমার এই হিসাবটা প্রথমে মিলে নাই যে এত বড় সাহস পুলিশের। পরে হিসাব করে দেখলাম এটা কোনো পুলিশ নয়, এরা হচ্ছে সরকারের পা চাটা দালাল। আর একটা বিষয় আমার বুঝে আসলো, আপনারা ভয় টয় পাচ্ছেন না তো ভাই? এদিকে তো সাউন্ড নাই, ভয় টয় পাচ্ছেন নাকি আপনারা? আগে হক কথা বললে বলতো রাজাকার, জঙ্গি, মৌলবাদী। বেটা, আজ সাহস থাকলে একবার বল রাজা, তোর পিঠের চামড়া একটাও থাকবে না এই চাঁপাইয়ের মাটিতে। তো যখন গুলি করলো ওপেনলি, হাজার মানুষ লাইভে দেখলো, ব্রডকাস্টে দেখলো, ফেসবুকে দেখলো, টিকটকে দেখলো, ইনস্টাগ্রামে দেখলো, ইউটিউবে দেখলো। জনগণ চাচ্ছিল যে দেশে আমরা কোটার সংস্কার চাই, বাট যখন গুলি চললো তার বুকের উপরে, আল্লাহ বললেন এবার শুধু কোটার সংস্কার না, এর পুরো দেশটাই আবার নতুন করে সংস্কার হবে। আল্লাহ বলছেন জালিমকে আমি পতন ঘটাবো, তোর কোন বাপ আছে ঠেকা। আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? তা তো আসতে বললেন কেন? বাঘের মতো কোন শুনেছেন না? সাঈদী সাহেবের যখন জেল হয় প্রথমের দিকে, মুরব্বীরা জানেন এই কথা, এই চাপাই থেকে হাজার হাজার যুবক, হাজার হাজার মায়েরা সাইদি সাহেবের মুক্তির জন্য রোজা পর্যন্ত তারা রেখেছে। যুবক ভাই, চাঁপাইয়ের মানুষের ভালোবাসা no comparison, there is no comparison with the people of Chapai. চাঁপাইয়ের তুলনা একমাত্র চাপাই দিয়ে সম্ভব, ঠিক কিনা বলেন? উনি বলতেন, আপনারা তো আমার ভূমিকার কথা রাগটা করছেন না তো নাকি? আমি তাফসীর সামনে করব, আমার কথা কি ভূমিকার কথা কি বোঝা যায়? যায় যায় যায়। আচ্ছা, সাইদি সাহেব বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা রাগটা করি না। কারণ কি চাঁপাইয়ের ভাইয়েরা, এই মৌলবাদী এই শব্দ আসছে মূল থেকে। কি থেকে আসছে? কথা বলো তোমরা, কি থেকে? উনি বলতেন মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হচ্ছে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী। এবার কর, গাছের গোড়ায় শক্তি বেশি না আগায় শক্তি বেশি গো? কন না গো, আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি গো? গোড়ায় শক্তি বেশি। উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমবাজি কইরো না, ধর্ষণ কইরো না, আলেমদেরকে নির্বিচারে জেলখানায় বন্দি করো না। বেশি বাড়াবাড়ি করবা, ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই পড়েছে। অতএব এখান থেকে স্পষ্ট মেসেজ, দুই হাজার চব্বিশ সালের আজকে আঠারো নভেম্বর, আমি স্পষ্ট ভাষায় বলছি, আগামীতে এই দেশে কোন স্বৈরাচার জালেম শাসক যদি আবার আমাদের ক্ষমতায় বসে আর ডাক যদি আসে, জীবন দিয়ে রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর এই জমিনকে আবার জালেম মুক্ত করতে হবে, ইসলামের রাজ কায়েম করতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে, দ্বীনকে কায়েম করতে হবে। জীবন দিতে শহীদ হতে কারা কার প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখা দাও। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলেই মন খুলে পড়া, আমিন।